মানে ভাই আমি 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 শুধু প্যাটার্নটা বোঝার জন্য যে আপনি বলতেছেন যে প্রফেসর ইউনূস যেহেতু আরেকবার প্রধানমন্ত্রী হইতে চান না, সেহেতু তার পক্ষে অন্য কিছু করা কঠিন, যেটা সাধারণভাবে নির্বাচিত হয়ে আসে যারা করতো আর কি, যাদের আরেকবার প্রধানমন্ত্রী হইতে হবে, দলের কাছে রাজনীতি করতে হবে।
আর আরেকটা হচ্ছে
কিন্তু আমার কাছে মনে তো হয় যে শুধু প্রধানমন্ত্রী হওয়াটা তো না, প্রফেসর ইউনূসের তো অন্য স্বপ্ন, অন্য উদ্দেশ্য, চীফ এক্সিকিউটিভ রাষ্ট্রের হয়ে বসে থাকার একটা ইচ্ছাও থাকতে পারে লম্বা দিনের।
মনে করছে না মানুষ এটা, মানুষ এটা মনে করছে না, কারণ উনি তো ইলেকশনে দাঁড়াবেন না বলে দিয়েছেন, উনি তো পার্টি করছেন না, নতুন যে পার্টি হয়েছে সেই পার্টির উনি কিছু নন, তাহলে ওনার সে উদ্দেশ্য নাই।
আচ্ছা, হুম হুম
বাকি অ্যাডভাইজার যারা যারা আছেন, অনেকের নাম বলতে পারি আমি, এই তিন চারজন ছাত্র বা শিক্ষার্থীদেরকে বাদ দিলে তারাও কোনো সময় এরকম আগ্রহ দেখাননি যে তারা আরেকবার নির্বাচন করবে বা আরেকবার শাসন করার চেষ্টা করবেন। বরঞ্চ তাদের সম্পর্কে বেরিয়েছে, তারা গিয়ে প্রধান উপদেষ্টাকে বলেছেন, স্যার কোথায় দিয়ে আসে, আগে আমরা ব্যক্তিগতভাবে যাই করতাম, অন্তত যে টাকা কামাই করতাম অ্যাডভাইজার হিসেবে আপনি যে বেতন দেন তার থেকে অনেক বেশি সেটা, অতএব তারা কমফোর্টেবল, এটা বোঝাতে চেয়েছে।
হুম হুম
মানুষ কিন্তু ওদেরটা বিশ্বাস করছে যে হ্যাঁ, ওরা যাই করুক না কেন ক্ষমতা নিয়ে লড়ালড়ি করবে না।
হুম
কিন্তু রাজনীতিবিদ সম্পর্কে সে মনে করে ও আওয়ামী লীগ করে তাহলে তো নিশ্চয়ই সে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করবেই, ও বিএনপি করে তাহলে তো আরেকবার ক্ষমতায় নেওয়ার জন্য মিথ্যা কথা বলবে, দরকার লাগলে আমাদেরকে ভুল বোঝাবে।
হুম হুম
এইরকম ধারণা প্রতিষ্ঠিত সেইটাই আছে। এবং এই কারণে আমি বলছি, ধরেন আমি আবার আপনি যে প্রশ্নটা করেছিলেন না, ওটার মধ্যে একটু যাই, যদি এটাতে আবার কথা হয়ে থাকে। কেন আপনি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো না খারাপ, সেই ব্যাপারে ফিফটি ফাইভ পার্সেন্ট মানুষ মনে করছে না আগের চেয়ে ভালো।
জি হুম
এটা কিন্তু একটা কম্পারেটিভ স্টাডি করলে হয়তো এটা ঠিকও হতে পারে, কারণ যে দুই একটা নিউজ আসছে যাই আসছে খুবই ফোকাসড হইতে আসছে। আর আগে তো পাতা খুললেই এগুলো ছিল, একদম সয়লাব ছিল, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়টা।
হুম
সেই তুলনায় fifty five forty five maybe justified. আর একটা বিষয় হচ্ছে তখনকার যে সমস্ত দুর্নীতি, অন্যায়, লুটপাট বা চুরি ডাকাতি, হাইজ্যাক এগুলো হতো, অনেকেই মনে করতো যে পলিটিক্যাল পার্টিগুলোর সাপোর্টেই এগুলো হয়, নেতাদের সাপোর্টে এগুলো হয়। কিন্তু এখন যারা ক্ষমতায় আছেন তারা এই ব্যাপারে কোনো রকম সাপোর্ট দেন বলে তারা মনে করে না, মানে এক ধরনের ইমিউনিটি তারা তো পেয়েই যাচ্ছেন। এই কারণে এরকম হয়েছে যে মানুষ এটা মনে করবে। যেমন ধরেন আর একটা স্টাডি হয়েছে না, আগে কি জাতীয় সংসদ নির্বাচন নাকি আগে স্থানীয় সংসদ নির্বাচন, প্রথম আলোর একটা সার্ভে বলছে সিক্সটি ফোর পার্সেন্ট হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। তো এখন ওটার ভিত্তিতে কি সিদ্ধান্ত হয়ে যেতে পারবে? এর সাথে পলিটিক্স কিভাবে যুক্ত? মানুষ এখানে কিন্তু রাজনীতি আছে না, মানুষ দেখছে যে আমি আমার ডেথ সার্টিফিকেট পাই না, তারপর ব্যবসা করবো তার জন্য পাই না, আমার আরো যে সমস্ত সোশ্যাল মানে ইয়ে দরকার আছে, সার্টিফিকেশন বা অন্য কিছু, এটা তো পাচ্ছি না যেহেতু আমার কোনো সরকার নেই।
কিন্তু মানে ভাই আপনার কাছে মনে হয় না যে এইসব জরিপের অনেকখানি হচ্ছে মত মোড়ল বা ওপিনিয়ন লিডার দ্বারা প্রভাবিত?
সে হ্যাঁ, হইতে পারে।
কারণ অনেকে তো এই অনেকে তো এই কথাও বলতেছেন যে পলিটিক্যাল লিডাররা না আসলে বা পলিটিক্যাল গভর্নমেন্ট না আসলে এই যে নিরাপত্তার ব্যাপারটা বা নিরাপত্তা বোধের ব্যাপারটা সেইটা আসলে ঠিক হবে না। সেইটা আসলে কারণ এই সরকার কোনো মতে একটু সময়টা পার করে দিচ্ছে, হয় না ক্রিজে বল ঠেকাইলাম, ডাক করলাম, সময়টা পার করে দিলাম।
হুম হুম মানে মানে ওরকম আমারও মাঝে মাঝে মনে হয়, কিন্তু আমি ঠিক অতখানি আবার বিবেচনাহীন হতে চাই না।
হুম
কারণ আমি যখন দেখি যে ধরেন যেরকম করে তারা ইতিমধ্যে তারা ছটা কমিশনের রিপোর্ট প্রকাশ করেছেন, আমি জানি না কারা দেখলে আপনি পেয়েছেন কিনা, পরে বোঝা যায় তো যে তারা পরিশ্রম করেছেন, পড়াশোনা করেছেন, পুরা প্রপোজাল আপনি অ্যাগ্রি না করেন, কিন্তু এইটা পুরা জাতিকে আপনি কল্পনা করেন, পুরা জাতিকে কনস্টিটিউশনের বিতর্কের মধ্যে চাপিয়ে দিয়েছে।
হুম হুম জি হুম
যারা পার্লামেন্টের মেম্বার তাদের ফিফটি পার্সেন্ট হয়তো কনস্টিটিউশন ঠিক মতো পড়েনি অতীতে।
হুম
এখন আপনার চায়ের দোকানে পর্যন্ত কনস্টিটিউশন, নির্বাচন প্রক্রিয়া
না, এটা তো এটা তো এটা তো একটা মানে আপনার কাছে ঠিক পাঠ মনে হয় কিনা, এটা তো একটা ঠিক মানে আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে ইন্টারন্যাশনাল এনজিও গুলির থেকে শুরু করে নতুনকার এনজিওর কাজে এগুলা যে কমিশন করবে, রিপোর্ট করবে, রিপোর্ট করে সেটা নিয়ে আলোচনায় রাখবে। কিন্তু শেখ হাসিনা তো সংবিধান দেখে দেখে মানুষের উপর অত্যাচারটা চালায় নাই, সংবিধানটার প্রতিপক্ষ করা হয়েছে, সংস্কারের কথা বলা হয়েছে, এটা আরেকটা পলিটিক্যাল গভর্নমেন্টই তো করতে পারতো বা করা উচিত ছিল। কেউ কেউ এরকম বলে থাকেন আপনার
পলিটিক্যাল গভর্নমেন্ট তো করেনি, এরা করছে।
না, মানে এবারে পলিটিক্যাল গভর্নমেন্টের উপরে সেই চাপ আমরা রাখতে পারতাম যে সংস্কার কমিশনটা করো, এবং সেই সংস্কার কমিশন করে আজকে প্রদেশ কালকে উপদেশ, এটা কিরকম মানে এটা তো মানে যা ইচ্ছা তাই, মানে যখন যেটা মনে হয়েছে।
হ্যাঁ হতে পারে। আমি মানে আপনি
মানে ভাই আমরা সংস্কার কমিশনের রিপোর্টগুলি দেখছি, সেটা প্রশাসনের সংস্কার কমিশন হোক, সংবিধান সংস্কার কমিশন হোক, প্রতিটা জায়গায় মানে আমি বলবো যে নবিশি ভাবে সেই সংস্কার কমিশনগুলি রিপোর্ট করছে অনেকগুলি জায়গায়, প্রতিটা জায়গায় যদি আমি না বলি।
আমি মানছি আমি মানছি কিন্তু সবগুলোই তারা। যেমন ধরুন কনস্টিটিউশনের যে ম্যাক্সিমাম গুলো আমি ডিসএগ্রি করি।
এবং মানে ভাই আমি আরেকটু যোগ করি, এগুলি করতে পরিশ্রম লাগে না। আমি আরেকটু যোগ করি, এগুলি করতে পরিশ্রম লাগে না।
আমি
এই যে একজন প্রফেসর এখানে আসেন, তার কাছ থেকে আমি শুনবো এগুলি করতে পরিশ্রম লাগে না। যেইভাবে এই কাজগুলি হয়েছে সেগুলি স্যাররা, আমাদের স্যাররা, এই যে নিউটন স্যার আছেন, আমাদের ক্লাসরুমে এর চেয়ে বড় বড় ইয়া দিতেন আসলে। যাই হোক মানা ভাই আপনি বলেন।
না আমি আমি বলছি যে আগে পলিটিক্যাল পার্টিগুলো করেনি, এরা করছে, সেই করছে যে সেটাকে আপনি কেন ক্রেডিট দেবেন না? একটা তো কথাই চালু হয়ে গেছে, সে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে আমাদের এগুলো বদল করতে হবে। ধরেন এরা পুরোটা করতে পারলো না, দেখা গেল এন্ড অফ the day যে এদের এইটি পার্সেন্ট জিনিসই ট্র্যাশ হয়েছে, কিন্তু ধারাটা তো চালু হয়ে গেল, পরে যারা আসবে তারা আবার এটা কন্টিনিউ করতে পারে। সেই অর্থে আমি বলছি যে এদের এই প্রচেষ্টাকে আপনি ধন্যবাদ দিতে হবে, because আমি মনে করি যে এটা দিয়ে পুরা জাতিকে একটা থিওরিটিক্যাল ডিবেটের মধ্যে, একটা ইথিক্যাল ডিবেটের মধ্যে, মানে একটা জ্ঞানের চর্চার মধ্যে নিয়ে যেতে পেরেছে। আগে এটা ছিলই না।
মান্না ভাই আপনি যখন বলছেন আমি ধন্যবাদ দিচ্ছি, তবে এই বিষয়টা আমি একটু প্রফেসর নিউটনের কাছে একটু জানতে চাইতেছি যে প্রফেসর নিউটনের যে কমিশন সংস্কার করা, এর মধ্যে থেকে আমরা কি পাচ্ছি?
জি
আসলে আমার মূল প্রশ্নটা আপনার কাছে ছিল হচ্ছে যে বা যে প্রশ্নটা আমি আসলে করতে চাইছিলাম বা যে প্রশ্নটার মধ্যে আমি আসতে চাইছিলাম যে এখানে সংস্কারের কথা বলা হচ্ছে, এখানে বলা বলা হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে নিরাপত্তার অভাব বোধটা অনেক বেশি তীব্র হইতেছে। কোথাও আসতেছে মব, কোথাও আসতেছে তৌহিদি জনতা, কেউ আমাকে সিগারেট খাইতে দেখলে ধরে মারতেছে, কেউ হলো আয়সা বকতেছে, মেয়েদের জন্য আলাদা রকম একটা আইন কানুনের করার কথা বলতেছে, কেউ আবার গিয়া মাজার মোড়টা ভাঙতেছে, আবার কেউ গিয়া আর একটা ভালো কাজও করতেছে, সবাই মিলে। এগুলির আপনি আসলে কিভাবে দেখেন? সরকারের ব্যর্থতা হিসেবে দেখেন কিনা, সরকার অন্য কোনো কিছু করতে পারতো বলে দেখেন কিনা?
খালেদ মান্না ভাইয়ের কাছে আপনি যাওয়ার আগে আমাকে যেটা শেষ প্রশ্ন করে রেখে গিয়েছিলেন যে মান্না ভাইয়ের কাছ থেকে ফিরে এসে ওটা যেন বলি, সেটা ছিল যে অরাজনৈতিক সরকার এই ধরনের কাজগুলো কতটুকু করতে পারে না করতে পারে।
জি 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 পারে কিনা? জি,
এখানে আমি একটু সতর্ক থাকতে চাই। রাজনৈতিক সরকার কথাটার অর্থ আর দলীয় সরকার কথাটার অর্থ একই না। এই সরকার রীতিমতো রাজনৈতিক সরকার, এটা কোনো অরাজনৈতিক সরকার না। একটা সরকার পরিচালনা, একটা রাষ্ট্র পরিচালনার কাজ কখনোই অরাজনৈতিক হতে পারে না। এটা it is very much political, এটা দলীয় সরকার না। এটা আমরা একটু যেন খেয়াল রাখি।
ওকে,
এত বেশি পলিটিক্যাল সরকার আমরা অতীতে পাইনি। এই যে মান্না ভাই দারুণ বলেছেন যে দেখেন সংস্কার প্রশ্নটা, রাষ্ট্র সংস্কারের প্রশ্নটা সত্যি সত্যি রাষ্ট্র পরিচালকেরা, সরকার সিরিয়াসলি করছেন, কাজ কাজটা করছেন, এটা আমরা অতীতে কখনো করিনি, এটা আমাদের ইস্যুই ছিল না। অথচ আমাদের বাচ্চারা দুই হাজার আঠারো সালে বলছিলেন যে রাষ্ট্র মেরামত লাগবে, নিরাপদ সড়ক আন্দোলন করতে গিয়ে তারা বলছিলেন যে রাষ্ট্র মেরামতের কাজ চলছে, স্কুলের ছেলেরা আমাদেরকে বলেছিলেন, তাই না? এবং সেখান থেকে কিন্তু ওই বলতে গেলে এটা একটা ন্যাশনাল এজেন্ডা হয়ে আছে। যে আমি প্রথমে এক নম্বর যেটা বলবো যে এটা অরাজনৈতিক সরকার না, এবং বাংলাদেশের ইতিহাসে, অতীতের ইতিহাসেও এই প্রথম গোটা কনস্টিটিউশনাল রিফর্মের প্রশ্নটা এত সিরিয়াসলি, এত বেশি পলিটিক্যালি মানুষের আম জনতার মধ্যে পর্যন্ত এসেছে। স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলেমেয়েরা সিরিয়াসলি কনস্টিটিউশন নিয়ে কথা বলছেন, কেমন? এটা আমরা ইগনোর করতে পারছি না। এবং সংস্কার কমিশনগুলো পরিশ্রম হয়েছে কিনা খালেদ আপনি বলেছেন, সেটা বড় প্রশ্ন না। গায়ে গতরে পরিশ্রম, মাথার পরিশ্রম, সেটা এক জিনিস, আর রাজনৈতিক তাৎপর্য সেটা আর একটা জিনিস। এনজিও গুলো যেভাবে রিপোর্ট তৈরি করে, যেভাবে রিপোর্ট পেশ করে, সেগুলোর এক ধরনের পরিবেশ, এক ধরনের প্রেক্ষাপট আছে। আর এখন যে রাষ্ট্র সংস্কারের প্রসঙ্গগুলো হচ্ছে, এটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ, অনেক বেশি সিগনিফিক্যান্ট। সবচাইতে বড় এনজিওরও কোনো একটা রিপোর্ট তৈরি করা এর সঙ্গে তুলনীয় না। আচ্ছা, এরপরে মব এবং আইন শৃঙ্খলার প্রশ্নটা আপনি এনেছেন।
হুম হুম হুম
দেখেন, আমি দেখছি কি যে এবারের গণ অভ্যুত্থানের পরে আমাদের গোটা সামাজিক রাজনৈতিক আলাপ আলোচনার মধ্যে মব প্রসঙ্গটা একটা নতুন শব্দ হিসেবে যুক্ত হয়েছে গণহারে, মানে গণ লেভেলে।
হুম
এখন ইংরেজিতে আমরা যখন মব টব বলি না, কে কি বোঝেন আমি ঠিক জানি না, কিন্তু আমাদের এখানে গণপিটুনির ইতিহাস অনেক পুরনো, আমাদের এখানে চোরকে পিটিয়ে মেরে ফেলা অনেক পুরনো।
হুম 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 হুম
যেমন ধরেন যে অনেক বেশি মাথা খাটিয়ে অনেক বেশি ডেলিকেটলি সূক্ষ্মভাবে মিনা কার্টুন তৈরি হয়েছিল মেয়েদেরকে এগিয়ে নেওয়ার জন্য।
হুম
মিনা কার্টুনের আমার মনে আছে, আমার মনে দাগ কেটে গেছে, আমি আমার তখন একদম ছোট্ট বাচ্চা, দুই তিন বছরের বাচ্চা, তাকে নিয়ে দেখছিলাম। প্রথম পর্বেই একটা চোরকে লাউ চুরি করার জন্য, একটা লাউ চুরি করার জন্য একটা চোরকে গোটা গ্রামবাসী ধাওয়া করে।
হুম
কেমন এগুলো আমাদের সমাজের মধ্যে, আমি শুরুতে যে অদৃশ্য লীগ প্রসঙ্গে যেটা বললাম, আমাদের গোটা সমাজ কাঠামোর মধ্যে, আমাদের প্রতিষ্ঠানগুলোর মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের ব্যক্তিগত চিন্তা প্রণালীর মধ্যে অনেক মুশকিল আছে।
আচ্ছা,
তার মধ্যে এরকম এই জিনিসগুলো আছে।
আমি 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 জি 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 স্যার, শেষ, জি জি
আপনি আরেকটা প্রশ্ন তুলেছেন, কারণ একটু বলে নিই আমি, সেটা হলো যে এই যে মেয়েদের সিগারেট খাওয়া নিয়ে আমি বলি কি, দেখেন এটা তো এটা তো খুব খারাপ কাজ হয়েছে, অকল্পনীয় খারাপ কাজ হয়েছে, তাই না? এখন এটা এমন না যে এটা জুলাই অভ্যুত্থানের পরে প্রথম ঘটলো, অতীতে কখনো ঘটে নাই।
হুম
এবং এখানে সিগারেটটাও ইস্যু না। আমাদের দেশে সবচাইতে প্রগতিশীল বলে যে লোকগুলো পরিচিত, যারা নিজেদেরকে মনে করেন যে আমরা প্রগতিশীল না, তারা উঠতে বসতে ওই শব্দটা ব্যবহার করেন, বা আমরা, আমি বলছি কি, একদম আমাদের জেএমবি, আমাদের জনযুদ্ধ, আমাদের লেফট আন্ডারগ্রাউন্ড পার্টি, আমাদের কমিউনিস্ট লেফট পার্টিগুলো, আমাদের আওয়ামী লীগ, আমাদের বিএনপি, আমাদের জামায়াতে ইসলামী, সবগুলো পলিটিক্যাল পার্টির আপনি নেতাদের ফ্যামিলিতে যদি ঢোকেন, দেখবেন মেয়েদের অবস্থাটা কি।
হুম হুম
আমাদের কি গরিব, কি গরিব, কি বড় লোক, কি গ্রামের, কি শহরের, কি এই ধারার রাজনীতি, কি ওই ধারার রাজনীতি, সমস্ত ক্ষেত্রে আমাদের পরিবারগুলোর মধ্যে আমাদের মেয়েদের অবস্থা খুব খারাপ।
রাইট।
আমাদের পরিবার, আমাদের পরিবারগুলোর মধ্যে বল প্রয়োগ একটা সাধারণ কথা। উন্মাদের একটা কার্টুন চালু হয়েছিল, স্লোগান হয়ে গেছিল, আপনার মনে থাকবে, সবার মনে আছে, মাইরের উপরে ওষুধ নাই।
হুম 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 রাইট।
এটা হচ্ছে আমরা মনে করতাম যে আমাদের স্কুলের সেই টিচারটা ভালো যে ছেলে মেয়েদেরকে মারে, কেননা মানুষ করার জন্য মারতে হবে।
ওকে।
এই যে এই যে ব্যাপারগুলো দেখেন, বল প্রয়োগ নিয়ে, নারীর প্রতি অ্যাটিটিউড নিয়ে, এগুলো আমাদের পুরনো রোগ, এগুলো দীর্ঘ মেয়াদে আমাদের কাজ করতে হবে।
প্রফেসর নিউটন, আমি দুটো বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটা, আপনি এদেরকে রাজনৈতিক সরকার বলেছেন, কিন্তু নির্দলীয় সরকার বলেছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি যেমন বলছেন যে এই সরকারের মতো এত বেশি রাজনৈতিক সরকার আসলে অতীতে কখনো দেখা যায়নি, সেই বক্তব্যের সাথে আমি একমত পোষণ করে কই যে এই সরকারের মতো দলীয় সরকারও আসলে খুব বেশি আসলে দেখা যায় নাই, যারা আসলে মার্কা না নিয়ে আসছেন, অনির্বাচিত দলীয় সরকার। যেমন প্রফেসর ইউনূস রাষ্ট্র ক্ষমতার মানে ক্ষমতা নিয়েই প্রথমেই বলছেন এই ছাত্ররা তাদেরকে নেতৃত্ব মানে নিয়োগ দিচ্ছেন। তারপরে প্রফেসর নিউজ ইউনূস বেছে বেছে এমন সব লোককে নিয়োগ দিয়েছেন যারা একটা ঘরানার, একটা জায়গার এবং উনার পছন্দের মানুষ, এবং এটাকে আমি একটা খুবই খুবই বাছাই করা একটা দল বলতে পারি, এবং সেই দলটা যে একটা দল সেটা বোঝাও যাইতেছে নানা রকম ভাবে। তো আপনি এটাকে কেমনে এটারে মানে মানে নির্দলীয় বলতে চান আমি জানি না, এটা নিয়ে আপনি আর দুই লাইন বলবেন কিনা। আর আপনি মব প্রসঙ্গে হোক, আপনি অতীতের কথা বলছেন, আমাদের মেয়েদের প্রতি ব্যবহারের কথায় আপনি অতীতের কথা বলছেন, সব কথাই কিন্তু তো আমরা তাহলে অতীতের জায়গার থেকেই আসলে বলতে পারবো। এই জায়গাটা নিয়ে আরেকটু বলবেন কিনা এই দুইটা প্রসঙ্গে আবার একটু।
না, এটা অতীত বলি নাই, এটা মেয়েদের প্রশ্নে আমি অতীত বলি নাই, মবের প্রশ্নে অতীত বলি নাই।
হুম
আমি বলছি যে এটা আমাদের সমাজের গড়নের মধ্যে, আমাদের পরিবারের গড়নের মধ্যে আছে, বর্তমানেও আছে, অতীতেও আছে, আগামী অনেক দিন পর্যন্ত ভবিষ্যৎ, অনেক দিন পর্যন্ত ভবিষ্যতেও এটা থাকবে।
গরম।
আমরা যদি অনেক বড় করে প্রশ্নগুলোকে নিয়ে শিক্ষামূলক কাজের দিকে না যাই, আমরা যদি মূল্যবোধ, নতুন মূল্যবোধ তৈরি করতে না পারি, তাহলে আমরা এই মুশকিলগুলোর মধ্যে থাকবো। এই মুশকিলগুলো শুধু বাংলাদেশের মুশকিলও না।